তেলাওয়াত করুন। আল্লাহর কোরআন তেলাওয়াত করলে আল্লাহ খুশি হন, বুঝেছেন? আল্লাহর কোরআনের প্রতি আমল করলে আল্লাহ মুক্তি দান করেন। আল্লাহর কোরআন সেজন্য আমরা সবাই শিখি, আমাদের কচিকাঁচা মাসুম বাচ্চাদের শেখাই এবং তার প্রতি যাতে আমল হয় আমি চেষ্টা করি, আমার বাচ্চারাও চেষ্টা করুক, তার জন্য এই মাদ্রাসা তৈরি করা হয়। আল্লাহ পাক কোরআন পাক সম্পর্কে কোরআন পাকের স্বয়ং কোরআন পাকেই বলে দিয়েছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কোরআনকে আমি খোদা অবতীর্ণ করেছি আর কোরআন হেফাজত করার দায়িত্ব আমার। বলি সুবহানাল্লাহ। যার মধ্যে আমার আপনার সিনায় যদি আল্লাহর কোরআন থাকে, হয়তো সূরা ফাতিহা মুখস্থ আছে, হয়তো কুল আল্লাহ সূরা মুখস্থ আছে, এও কোরআন তো নিশ্চয়ই করে আল্লাহর ওই কোরআনের যে বাণী, আল্লাহ কোরআনেই বলেছেন কোরআন আমি অবতীর্ণ করেছি। সূরা ফাতিহা তোমার ইয়াদ আছে? কোরআন সূরা হচ্ছে সূরা ফাতিহা আমি অবতীর্ণ করেছি, যার মধ্যে সূরা ফাতিহা মুখস্থ আছে, যার সূরা ইখলাস কুল আল্লাহ সূরা মুখস্থ আছে, সেগুলো যদি আমি পড়ি, তার প্রতি আমল করি, তো আল্লাহ হেফাজত করার দায়িত্ব নিয়েছেন। হাফেজে কোরআন হয়তো পুরো বানতে পারলাম না, ওইটুকু যদি কোরআন দেখে শিখি, কোরআনের সূরাগুলো কিছু কিছু ইয়াদ করি, হ্যাঁ সেগুলো নিয়ে যদি আমল করি, তো আল্লাহ আমাদেরও দায়িত্ব নেওয়ার দায়িত্ব নিয়েছেন, হেফাজত করার রক্ষা করার দায়িত্ব নিয়েছেন। সবাই জোরে বলি সুবহানাল্লাহ। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। নিশ্চয়ই আমি কোরআনকে হেফাজত করব। তা কোরআন যাদের মধ্যে থাকবে তাদেরকে আল্লাহ ছুড়ে দিবেন, তাদেরও হেফাজত করবেন। সেজন্য ভাই সেই কোরআনের মহব্বত গুরুত্ব আমরা অন্তরের মধ্যে বসাই। হ্যাঁ, আর আমরা প্রত্যেকেরই ছোট্ট ছোট একটু আমল করার ফিকির করি। জলসায় এসেছি, যেখানে মজলিসে বলি, একটা ছোট আমলের কথা বলে যাই। নামাজ কালাম করতে হয় সবাই জানি, নামাজের সঙ্গে সম্বন্ধ হবে কিভাবে? নামাজ অনেকজন পড়ি, আল্লাহ আল্লাহ দিকে মন ধ্যান থাকে না, অন্যদিকে ধ্যান যাচ্ছে। সেজন্য হযরত বলেন, দেখো রোজানা দশ মিনিট কা ওয়াক্ত দে দো, দশটা মিনিট সময় দাও প্রত্যেক দিন দশ মিনিট আল্লাহ পাওয়ার জন্য, আল্লাহ গজব থেকে বাঁচার জন্য, আল্লাহর রহমত হ্যাঁ নেওয়ার জন্য, পাওয়ার জন্য রোজানা এই মুসলমান, तुम मर्द हो औरत हो, বাচ্চা হো বুড়ে হো, বুড়ো হোক আর বাচ্চা হোক আর বেটা ছেলে আর মেয়ে ছেলে, রোজানা দশ মিনিট কা ওয়াক্ত দে দো, দশটা মিনিটের সময় দাও। কি ভাই দশ মিনিট আমাদের হবে না? হ্যাঁ দশ মিনিট বলে ওসব জলসা শুনতে এসেছি, ওসব আমলের কথা শুনতে এসেছি, ও বিভিন্ন রকমের হ্যাঁ হরতরঙ্গা বড় বড় হচ্ছে গল্প ঘটনা, কত রকম নাটক ইত্যাদি হবে, সেগুলো দেখতে ভালো লাগে না ভাই। একটা আমল নিয়ে যাই, বুঝেছেন? আমরা ওসব ওরকম জলসা করতে পারি না। এখানে হচ্ছে কি দু একটা আমলের কথা শুনে যাই। একটা আমল হলো দশ মিনিট কা ওয়াক্ত দে, দশটা মিনিট সময় দে দাও, ব্যাস জিন্দেগি বানাবে যা জন্য আমরা এখানে এসেছি।
ঠিক আছে, আমল সে বানতি হ্যায় জান্নাত ভি জাহান্নাম ভি, আমল না করলে কিছু হবে না। আমরা সবাই জানি চাষি যত চিল্লাক না কেন একটা দানা তার ঘরে কোনোদিন আসবে না যদি কোমরে গামছা বেঁধে আর ওইখানে কাদা না ছানে। এই শীতের সময় রাত দিন করে মেয়ে মর্দ কি অবস্থা হচ্ছে, একটা মেহনত না করলে শুধু উপরে বড় বড় লেকচার যদি দেয় আর বলে এই এরকম চাষ করলে এত লাভ, এত ফসল হবে, এই পঞ্চল্লিশ তিরিশ বস্তা চল্লিশ বস্তা ধান হয় বিঘে প্রতি, বিভিন্ন রকমের আইটেম বাড়ছে, উপরে দাঁড়িয়ে লেকচার দিচ্ছে, কি একটা ধান ঘরে আসবে? হ্যাঁ, একটা একটা দানা ঘরে আসবে? তার কোমরে গামছা বেঁধে ময়দানে নামতে হয়। ওইভাবে ব্যবসায়ীরা যত চিল্লাক না কেন একটা ফুটো পয়সাও পকেটে আসবে না যতক্ষণ কোমরে গামছা বেঁধে আর রাত দিন এক করে চেয়ে চেয়ে ময়দানে বের না হয়ে ব্যবসা না করে। আমরা এমনিতে পেয়ে যাবো, আল্লাহ জান্নাত পেয়ে যাবো, দুনিয়া আল্লাহ পেয়ে যাবো, একটু আমরা মেহনত করি, দশটা মিনিট রোজানা দশ মিনিট बैठ যাও, যখন যখন সময় হয়, দিন মে হো রাত মে হো সুবাহ হো শাম হো, যখন দিনে রাতে সকাল সন্ধ্যায় যখন আপনার সময় হবে দশটা মিনিট করে আপনি হচ্ছে একটু সময় দেন। কি করবেন? ওই আমার কথা বুঝতে পারছেন সবাই তো? একটু হ্যাঁ বলতে হবে তো, কোন দিকে চেয়ে আছে ওদিকে মনটা অন্যদিকে গেলে তাহলে কি হবে, আমার মন অন্যদিকে চলে যাবে। সেই জন্য বক্তার একটু হুয়া মাথা নাড়াতে হবে, বুঝতে পেরেছেন? যে দশ মিনিটের সময় দিয়ে দাও। কি করবেন দশ মিনিট? মা বোনেরা তোমরাও শোনো, বিভিন্ন মুসলমানদের হালাত, বিভিন্ন হালাতের পরীক্ষা আসছে আর আসবে, তার মধ্যে আল্লাহ মদত পাবো, সাহায্য পাবো। দশটা মিনিট আমার সময় দিই। সেই দশ মিনিট সময় আপনি একটু নির্জন জায়গা দেখুন, নির্জন যেখানে লোক বেশি নেই, হ্যাঁ লোক যেখানে থাকবে ওই ধ্যান আসে না, একটু আল্লাহ ধ্যানে বসুন, উজু করে মুসাল্লা বিছিয়ে মাঠের মাঝখানে, ঘরের কোণে, চাই মসজিদের কোণে, যে একটু নির্জন জায়গাতে মুসাল্লা বিছিয়ে উজু করে বসে যান। সেখানে বসে কি করব? মাথা নিচু করে একটু চিন্তা করি। কিসের কথা চিন্তা করবো? মৃত্যুর কথা। ছোট্ট আমল, দশ মিনিটের কাজ, দশ মিনিট, এক দু মিনিট চিন্তা করি আমি যেন মরে গেছি। কি ভাই, কত জানাজা আমরা পড়িস তো, জানাজা নামাজ পড়িনি, হ্যাঁ কত জানাজা আমরা কবরে রেখেছি, মাটি চাপা দিলাম শত শত। একটু হচ্ছে মৃত্যুর মোরাকাবা বলা হয়, দু এক মিনিট আমি যেন মরে গিয়েছি। আর মরতে সবার হবে, মরে যায় তাদের একটু চিন্তা মাথায় রাখো, ও যেন মরে গেছে আমি যেন মরে গিয়েছি, এই কথা চিন্তা, আমি মরে গিয়েছি। মানুষ চিন্তা অনেক কিছু করতে পারে, আমি মরে গিয়েছি, মেয়ে ছেলে হই, বেড়া ছেলে হই, মালদার হই, গরিব হই, মরতে সবার হবে, আমি যেন মরে গেছি, এই কথা চিন্তা কর। নির্জনে বসে মাথা নিচু করে আমার আত্মীয় স্বজন কান্নাকাটি যেভাবে করে, তারা কেঁদে, তারা হচ্ছে কি ওই রকম ভাবে জানাজার নামাজ পড়ে আর কাঁধে করে নিয়ে ওই কবরস্থানে কবরের মধ্যে আমাকে নামিয়ে আর মনকে মান মাটি আমার বুকের উপর চাপিয়ে আমার অন্ধকারের কবরের মধ্যে গাড্ডার মধ্যে ঢুকিয়ে তারা সব বাড়িতে ফিরে গিয়েছে। আর কবর তো অন্ধকারের জায়গা, তারা সব চলে গেছে কাঁদতে কাঁদতে। এখন আমি একা আছি, এইটুকু চিন্তা করা, আমি এই জায়গায় বসে আছি, আমি একা আছি।
আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হিসাব দিতে হবে। আল্লাহ এসছেন, আল্লাহ এসে বলছে, বান্দা দুনিয়াতে আমি তোর পাঠিয়েছিলাম, অনেক নিয়ামত দিয়েছি, তুই আমার হিসাবটা কর, তুই কি করেছি বল। ব্যাস এক দু মিনিট এই চিন্তাটুকু করা যে আমি মরে গিয়েছি, কবরে আমার সবাই নামিয়ে মুখে মাটি চাপা দিয়ে চলে এসছে, আল্লাহ আমার ধরেছে, হিসাব নিচ্ছেন, আমি কি হিসাব দেবো? মান আনাম কে মান দানাম, আমি কি জীবনে পাপ করেছি, অন্যায় করেছি আমি জানি। তো সেই কথা একটু চিন্তা করে, আমি পাপের কথা চিন্তা করে আর কিচ্ছু না, আমি কি কি পাপ করি একটু চিন্তা করে, আযাবের কথা চিন্তা করে আল্লাহর কাছে একটু আমি হাত তুলে কাঁদি। পাঁচ সাত মিনিট আর কাঁদবো, দুই এক মিনিট চিন্তা করবো, আর পাঁচ সাত মিনিট যা বাঁচে একটু আল্লাহর কাছে চোখে পানি ফেলে, যখন দশ মিনিটের কম না হয় একটু বেড়ে যাওয়া যাবে। হযরত বলছেন দশ ন মিনিট না হোনা চাইয়ে, দশ বারো মিনিট হয়ে যায় কোই বাত নেই। একটুখানি এই ডাক্তারের কাছে যাই, ওষুধ খাই, এই আমাদের ইমানের রোগ ধরেছে, রোগের ওষুধ আল্লাহ বলেন, দেখবেন হচ্ছে আমাদের গোনার থেকে বাঁচা আসান হবে। আমরা যে আখিরাতের আমল করতে পারি না ঠিক মতো, আমাদের করা আসান হবে, কিন্তু করে তো দেখতে হবে। ওষুধ তিতো, ইঞ্জেকশন নিলে জ্বালা করবে, তাহলে রোগটা সারবে? তাহলে একটু আমার কষ্ট করে দশটা মিনিটের জন্য আমরা এই আমলটা সবাই করব। ভাই করবো ইনশাল্লাহ, একটু বলি হিমা বলি ইনশাল্লাহ করবো, ইনশাল্লাহ বলি, হিম্মত করি। আর একটা কথা শোনাই আমাদের বলে আমার বেঁধে গেছে। দেখুন, কোনো ভালো জিনিসের নেক আমলের, হ্যাঁ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, নেক আমলের এরাদা করলে আল্লাহ পাক সঙ্গে সঙ্গে ফেরেশতাদের বলেন, আমার ফেরেশতারা সব লিখে দাও। সুবহানাল্লাহ। এ আমল করেনি, এরাদা করলে আল্লাহ তার আমল লিখে দেন, হ্যাঁ সব লিখে দেন। আর যখন ও আমল করতা হয়, যখন সে আমলটা করে, তো আল্লাহ দোগনা সব লিখতে হয়, ডবল সব লিখে দাও। সুবহানাল্লাহ। এটা সুবহানাল্লাহ বলার মতন ক্ষমতা নেই, জোরে বলি, শীতের সময় গা গরম হয়ে যাবে, বুঝেছেন? আমরা তো বক্তা নয়। আর যখন কোনো গোনার কাজ করে বান্দা, গোনার কাজে নিয়ত করে, আল্লাহ কোনো তাতে গোনা লিখতে মানা করে না, খবরদার, আল্লাহ অত্যন্ত দয়ালু। আর যখন ওই বান্দা গোনা করে নেয়, তবু আল্লাহ রাব্বুল আলামিন এত দয়ার সাগর তিনি, আমার ফেরেশতারা খবরদার এখন লিখো না, হতে পারে আমার বান্দা তো আমার মহব্বত তার অন্তরে আছে, ও হয়তো তওবা করতে পারে, এক্ষুনি হয়তো তওবা করবে, এক্ষুনি তওবা করবে। তো আল্লাহ পাক তার হাদিসের মধ্যে এসেছে, তাই জাম্মি কামাল্লাহ জাম্বালাহু, তার খাতা লেখাই হয় না, খাতা সাদা করে দেয়। সুবহানাল্লাহ। তো ভাই আল্লাহ বড় দয়ালু, সেই জন্য সে আল্লাহর কাছে একটু আমরা যদি হাত তুলে প্রত্যেকদিন কাঁদি, মৃত্যুর কথা একটু চিন্তা করে, আর যে কথা বললাম পাপ কি করেছি আমি জানি, আর কোনো আর সেগুলো হচ্ছে আগামী থেকে একটু ভালো হয়ে চলার চেষ্টা করবো, তওবা এরই না, আল্লাহ আমাদের আমল করার তৌফিক দিক। এখন যে প্রতিষ্ঠানে আমরা এসেছি, খলিল আমির সাহেব, হ্যাঁ আল্লাহ তার হায়াত দারাজ করুক, তিনি অনেক কথা বললেন। এই মুফতি ইউনুস, হ্যাঁ এই এলাকায় প্রতিষ্ঠান করেছিল, আল্লাহর হাজার শুকর, সে জওয়ান ছেলে মেহনত করছে, হ্যাঁ এত বড় হচ্ছে কি আপনার দান করিয়ে দিয়েছে ঘর দোর। ইয়ে আমরা যারা মাদ্রাসা চালাই, আমার লালপুর মাদ্রাসা আরও সবাই দেখে আশ্চর্য, মাদ্রাসা চালিয়ে ফের এত বড় ঘর দান করানো এই দু এক বছরের মধ্যে, আগে তো টুকটুক করে চলছিল। কি ভাই ভুল কথা বলছি আমি নাকি?
হ্যাঁ, ঠিক কথা বলছি তো? এটা বড় হচ্ছে কি আল্লাহর এটা কেরামত, বুঝেছেন? আল্লাহ এত বড় একটা প্রতিষ্ঠান দাঁড় করিয়ে দিয়েছে। এখন আমরা এই প্রতিষ্ঠানে এসেছি যাতে কবুল হয় তার জন্য উনি বলছিলেন দোয়া করো, আমরা সবাই দোয়া করি এবং আমরা সার্বিকভাবে এই প্রতিষ্ঠানে সাহায্য করি, বুঝেছেন? যাতে করে মানুষ গড়ার রাস্তা, মানুষ আমরা গড়া ফিকির করছি, আমার বাচ্চা কাচ্চারা তারা অমানুষ হয়ে যাবে, যা দুনিয়ার পরিবেশ নোংরামি বাঁদরামি পরিবেশ, সেজন্য বাচ্চারা এখানে আলেম ওলামার কোলে তারা যখন মানুষ হয় তার জন্য এই প্রতিষ্ঠান। আমরা মরে যাব, কবরে সমস্ত পড়ে থাকবে, কবরে কিচ্ছু যাবে না, কিন্তু এ জিনিসটা যদি আমরা সাহায্য করে যাই, এই প্রতিষ্ঠান সাদকা জারিয়া, বাচ্চা যদি আমি তৈরি করে যাই, এর সাদকা জারিয়া, মৃত্যুর পরে এদের ওসিলা আল্লাহ আমার কবরে সওয়াব পৌঁছাবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবার আমল করার তৌফিক দিক, হ্যাঁ, এবং প্রতিষ্ঠান আগে বাড়াক, আমাদের আল্লাহ বিপদ আপদ মুসিবত থেকে হেফাজত করুক। একটু এক দু মিনিট দোয়া করি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম তাসলিমা। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। এ মাওলাই করিম, বেশক আমরা গুনাহগার, খাতাকার, সিয়াকার, আমাদের সবার পাপকে মাফ করে দাও। এ আল্লাহ, তুমি আমাদের ঈমান এবং আমলকে কবুল করে নাও। বিশেষ করে আজকের দিনে এই প্রতিষ্ঠানে যে বাৎসরিক সভা, আল্লাহ জলসাকে তুমি কবুল করে নাও। যারা আমরা এসেছি আল্লাহ তুমি আমাদের কবুল করে নাও, যারা আসতে পারেনি তাদের আসার তৌফিক দান করো। এ আল্লাহ, তুমি এই প্রতিষ্ঠানে বাচ্চারা কোরআন হাদিস পড়ে, তাই একটা অক্ষরে দশ নেকি, কোটি কোটি নেকি। আল্লাহ আমাদের আব্বা মা আত্মীয়স্বজন যারা কবরস্থ হয়ে গেছেন তাদের গৃহতে সব পৌঁছে দাও। বিশেষ করে যারা জায়গা দিয়ে, জমি দিয়ে, অর্থ স্বার্থ দিয়ে আল্লাহ এই প্রতিষ্ঠানকে এত দূর পৌঁছে পৌঁছেছেন, তারা দুনিয়া ছেড়ে কেউ চলে গিয়েছে, তাদের মাগফিরাত করে জান্নাতুল ফিরদাউস নসিব করো এবং বাচ্চাদের এই কোরআন পড়ার সব তুমি তাদের আমলনামা যুক্ত করে দাও। যারা আমরা দুনিয়াতে বেঁচে আছি, এ আল্লাহ, অনেক মানুষ অনেক নিয়ত করে মাদ্রাসায় দান খয়রাত সাহায্য করে থাকেন, বড় বড় মুসিবতে পেরেশানি পড়ে দূরে নিকটে সবার জায়েজ মনোবাঞ্ছা পূর্ণ করো, তাদের বাকি জানে মালে বরকত দান করো, তাদের যারা অসুস্থ ব্যক্তি আর সুস্থ করে দাও। এ আল্লাহ, তুমি আমাদের মধ্যে যদি কেউ অসুস্থ থাকে শেফায়ে কামেলা আজিলা দায়মা মুস্তামিরা নসিব করো। ওগো মাওলা, তুমি আমাদের কাজে কামে খেতে খামারে দোকানে মাকানে খায়ের বরকত দাও, হালাল ইনকামের মধ্যে মাওলা গো হারাম থেকে তুমি বাঁচাও। এ আল্লাহ, গুনার কাছ থেকে বাঁচাও। দুনিয়াতে তুমি মানুষ করে পালিয়েছো, সেই তোমার মানবতাকে বজায় রাখা, অর্থাৎ তোমাকে মেনে আমরা চলতে পারি, তোমার রসুলকে রসুলের তরিকাকে মেনে চলতে পারি, তৌফিক দাও। তারই উদ্দেশ্যে এই প্রতিষ্ঠান, আল্লাহ তুমি এই প্রতিষ্ঠানকে আগামী যা কিছু হাজার তুমি পুরো করো গায়েব থেকে, এবং আল্লাহ তালিম তরবিয়াত মাল তামির প্রত্যেক লাইন উন্নত করো। এ আল্লাহ, তার কিয়ামত তুমি জারি সারি রেখো, আমাদের জন্য সদকা জারিয়া করো মাওলা, সার্বিক দিক থেকে সাহায্য করার তৌফিক নসিব করো। এ আল্লাহ, তুমি পড়ানোওয়ালা বাচ্চা, পড়ানোওয়ালা উস্তাদ, আল্লাহ তাদের বাল বাচ্চা আত্মীয় স্বজন উস্তাদদের এবং যারা সাহায্য করে আল্লাহ সকলকে তুমি কবুল করে নাও। আমাদের দোয়াকে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওসিলায় কবুল করো। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, ভাই, সবার কাছে করজোরে অনুরোধ, আপনার গ্রামের মানুষ যথেষ্ট মানুষ, এখানে এই কটা মানুষ আমরা বসে আছি। হ্যাঁ, এখন সন্ধ্যাবেলা মানুষ এইবারে সবাই হচ্ছে গিয়ে বাইরে থেকে বাড়ি ফেরে, তো আমাদের সবার কাজ কাম হাট থেকে সেরে অনেকেই চলে এসছে। সেই জন্য সবার কাছে অনুরোধ যে এত বড় খরচ, এত বিশাল বড় হচ্ছে প্যান্ডেল, লাইট, মাইক, যথেষ্ট, এত বড় জলসা কম জায়গায় হয়। আলহামদুলিল্লাহ আপনাদের হিম্মত আছে, হ্যাঁ আপনারা করেছেন। তো প্রত্যেকেরই আমরা যারা বাইরে বাড়িতে আছি, বাইরে ঘাটে আছি, আমরা সবাই এই মজমাতে হচ্ছে গিয়ে এসে জুড়ে বসি। হ্যাঁ, ইনশাআল্লাহ খুব মূল্যবান কথা হবে।